নতুন রূপে বাজারে এলো ২০, ৫০ ও ১,০০০ টাকার নোট। বাংলাদেশ ব্যাংক আজ থেকে বাজারে ছেড়েছে নতুন ডিজাইনের ২০, ৫০ ও ১,০০০ টাকার নোট। নতুন নোটগুলোর ডিজাইনে বাংলাদেশের ঐতিহাসিক স্থাপত্য ও জাতীয় প্রতীকসমূহ তুলে ধরার কথা বললেও তুলে ধরা হয়েছে শেখ মুজিবের ছবি সরিয়ে কান্তজিউ মন্দির ও উপর দিকে ষাট গম্বুজ মসজিদ সরিয়ে পাহাড়পুর বুদ্ধবিহার। একই সঙ্গে জালনোট প্রতিরোধে সংযুক্ত করা হয়েছে আধুনিক নিরাপত্তা প্রযুক্তি। বাংলাদেশ ব্যাংকের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, ধাপে ধাপে এই নোটগুলো বাজারে ছাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে। পুরাতন নোটগুলোর পাশাপাশি নতুন নোটগুলোও চলবে। ২০ টাকার নোটে কান্তজিউ মন্দির ও বুদ্ধবিহার। নতুন ২০ টাকার নোটের সামনে স্থান পেয়েছে কান্তজিউ মন্দির ও পেছনে স্থান পেয়েছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ সরিয়ে পাহাড়পুর বুদ্ধবিহারের ছবি, যেটা বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ২৫০ বছর পরে তৈরি হয়েছে। সবুজ খয়েরি রঙের এই নোটটিতে যুক্ত করা হয়েছে নিরাপত্তা সুতা, জলছাপ ও মাইক্রোপ্রিন্টিং। ৫০ টাকার নোটে আহসান মঞ্জিল ও সংগ্রাম শিল্পাচার্য। ঢাকার আহসান মঞ্জিল স্থান পেয়েছে নতুন ৫০ টাকার নোটের সামনে ও উপর দিকে স্থান পেয়েছে জয়নুল আবেদনের সংগ্রাম শিল্পাচার্য। বহুরঙা ছাপা, অপটিক্যাল ভ্যারিয়েবল ইঙ্ক, নিরাপত্তা সুতা ও জলছাপ সহ আধুনিক সব নিরাপত্তা ব্যবস্থা এতে যুক্ত করা হয়েছে। ১,০০০ টাকার নোটে জাতীয় স্মৃতিসৌধ ও জাতীয় সংসদ ভবন। নতুন ১,০০০ টাকার নোটে পেছনে রয়েছে আধুনিক স্থাপত্যের অনন্য নিদর্শন জাতীয় সংসদ ভবনের ছবি, সামনে রয়েছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। লুই I কানের নকশায় নির্মিত এই ভবন বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক। নোটটিতে রয়েছে হোলোগ্রাফিক স্ট্রিপ, পরিবর্তনশীল রঙের কালি, 3D জলছাপ সহ উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, নতুন নোটগুলোতে শুধুমাত্র ডিজাইনে পরিবর্তন এসেছে, মান ও মূল্য অপরিবর্তিত রয়েছে। নোটগুলো দেশের ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতা তুলে ধরবে।